নমস্কার, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো যে গলস্টোন হলে কোন কোন খাবারগুলিকে আপনারা খাদ্য তালিকায় প্রাধান্য দেবেন, মানে হচ্ছে কোন কোন খাদ্যগুলি আপনাদের খাওয়া অবশ্যই উচিত এবং কোনগুলো আপনারা বাদ দেবেন। প্রথমেই অবশ্যই আপনারা যেটা রাখবেন সেটা হচ্ছে উচ্চ ফাইবারযুক্ত বিভিন্ন রকম খাবার। সেটা মানে হচ্ছে কি রকম, যার মধ্যে কিন্তু আঁশ বেশি থাকবে, শাকসবজি হতে পারে, ফল হতে পারে, এছাড়াও ব্রাউন রাইস হতে পারে, যেগুলো গোটা শস্য, সেইগুলো আপনারা কিন্তু খাদ্য তালিকায় অবশ্যই রাখবেন। এরপরে যেটা রাখবেন, আপনাদের লিন প্রোটিনকে প্রাধান্য দিতে হবে। লিন প্রোটিন মানে হচ্ছে আপনাদের চামড়াবিহীন যে মুরগির মাংস সেটা রাখতে পারেন, মাছ রাখতে পারেন, এছাড়াও বিভিন্ন রকম যে টোফু যাদের দেশে পাওয়া যায় সেটা রাখতে পারেন, ডাল রাখতে পারেন, এগুলো লিন প্রোটিন। এছাড়াও যেটা রাখবেন সেটা হচ্ছে স্বাস্থ্যকর চর্বি। স্বাস্থ্যকর চর্বির মধ্যে আপনাদের যেটা সাধারণত মাছের তেলে পাওয়া যেতে পারে বা অনেক সময় দেখা যায় অলিভ অয়েলে পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন প্রকার বাদাম আপনারা কিন্তু ডায়েটে ইনক্লুড করতে পারেন, তার থেকেই কিন্তু স্বাস্থ্যকর চর্বি আপনারা পেয়ে যাবেন, যেটা অসম্পৃক্ত ফ্যাট। অসম্পৃক্ত ফ্যাট আমাদের বিভিন্ন রকম ভিটামিন অ্যাবজর্পশানে যেমন সাহায্য করছে, তার পাশাপাশি অন্যান্য ফ্যাটের কাজও আছে। এরপরে যেটা করবেন, আপনারা ভিটামিন সি যুক্ত বিভিন্ন খাবারকে রাখতে পারেন। তার মধ্যে কমলা লেবু রাখতে পারেন, টমেটো রাখতে পারেন, এছাড়াও বিভিন্ন রকম টক জাতীয় বিভিন্ন রকম খাবার আছে সেগুলোকে রাখতে পারেন, কিউই খেতে পারেন। এগুলোর মধ্যে ভিটামিন সি কিন্তু প্রচুর পরিমাণে আছে, সেগুলোকে অবশ্যই রাখবেন। এর পাশাপাশি যেটা করবেন, প্রচুর পরিমাণে জল খাওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু অনেক সময় এই জল আমাদের ডাইজেশনে যেমন হেল্প করছে, তার পাশাপাশি আমাদের বিভিন্ন রকম জলের কাজ আমাদের শরীরে কিন্তু আছে, তাই প্রচুর পরিমাণে জল পান করবেন। যে সমস্ত খাবারগুলো এড়িয়ে চলবেন তার মধ্যে ভাজাভুজি খাবার হতে পারে, তার মধ্যে রিফাইন্ড বিভিন্ন রকম সুগার হতে পারে, অবশ্যই অ্যালকোহল হতে পারে, চা কফি হতে পারে, যেইগুলো আপনাদের উত্তেজক, বিভিন্ন রকম ফ্যাটযুক্ত খাবার যেগুলো একদম ব্যাড কোয়ালিটির ফ্যাট আছে, যেটা সম্পৃক্ত ফ্যাটে ভর্তি, ট্রান্স ফ্যাটযুক্ত খাবার বিভিন্ন রকম, যেমন ফাস্ট ফুড, ভাজাভুজি বিভিন্ন রকম খাবার আছে, চিপস আছে, এইগুলোকে আপনারা একদমই এড়িয়ে চলবেন। এছাড়াও যেটা আপনাদের দরকার সেটা হচ্ছে অবশ্যই পর্যাপ্ত ঘুমের দরকার আছে। এছাড়াও আপনারা যেটা করবেন, একবারে অনেক খাবার খেয়ে নেবেন না, অল্প অল্প করে বারবার খাবেন। কোনো খাবারের টাইমে কিন্তু স্কিপ করবেন না, অর্থাৎ কোনো ব্রেকফাস্টও যেমন স্কিপ করবেন না, লাঞ্চও স্কিপ করবেন না, এই সমস্ত স্কিপ করবেন না। এই সমস্ত নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।